আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি ছোয়া ফ্যাশন থেকে নতুন কিছু কালেকশন নিয়ে। প্রথমে আমি আমাদের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, ছোয়া ফ্যাশন 2/67 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, ঢাকা। কেউ যদি চান আমাদের শোরুমে এসে ভিজিট করবেন তাও নিতে পারবেন, আর অনলাইনেও কেনাকাটার জন্য সুবিধা আছে। প্রথমে যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে বাটিকের মধ্যে। বাটিক খুবই এখন যে ওয়েদার, সেই ওয়েদারের জন্য বাটিক খুবই জনপ্রিয়। এই যে দেখেন, প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুনের মধ্যে। কাপড় দেখলেই বুঝতে পারবেন এটা একবারে 100% কোয়ালিটিফুল। আর এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা বাটিকের মধ্যে। যারা একটু নিত্য নতুন চাচ্ছেন, এগুলোর একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এগুলোর ওড়নাটা বা সালোয়ারগুলো ডিফারেন্ট হবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, কাপড়ের বহর দেখেন, বহর দেখলেই বুঝতে পারবেন। অনেকে মনে করেন হেলদি আপুরা বাটিক পরতে চান, কিন্তু আসলে কাপড়ের জন্য চিপা থাকে বা মনে করেন আমি হেলদি এই জন্য পরতে পারবো না, কিন্তু তা না। এটার কাপড়ের বহর যেমন বড় আছে, প্লাস এই যে হাতার যে কাপড়টা, এটা দিয়ে আপনি চাইলে পাকিস্তানি ঢোলা হাতা যদি বানাতে চান তাও বানাতে পারবেন। প্রত্যেকটার হাতার কাপড় এরকম আলাদা থাকে। এটা হচ্ছে হাতার ফেব্রিক্সটা। আর এই যে এটার মূল বিশেষত্ব হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা দেখেন একবার ডিফারেন্ট। এগুলো হচ্ছে প্রত্যেকটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখেন ওড়নার টার্সেলগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না এরকম 3টা 5টা করে 10টা টার্সেল দেওয়া থাকবে। আর এই যে মিডলে যে এরকম প্রিন্ট হবে। ওড়নার বহর দেখেন, প্লাস এই যে আঁচলগুলো দেখেন, দেখছেন এই সাইডে আবার রিপ করা আছে এরকম। তো প্রাইসটা আমি বলে দিব আরো দু একটা দেখানোর পর। আর কেউ যদি চান হোলসেল নিতে, হোলসেলও নিতে পারবেন। হোলসেল নিতে হলে অবশ্যই ভিডিওর উপরে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা হোলসেল প্রাইসটা জানতে পারবেন। আর অনেকে আছে যারা ক্ষুদ্র ব্যবসায়ী, অল্প অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেন, তাদের জন্য ছোয়া ফ্যাশন থেকে একটা অফার যে আপনারা যদি এই ভিডিও থেকে দুইটা ড্রেস একসাথে নেন তাহলে হোম ডেলিভারি একবারে ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আর কেউ যদি 6 পিস নিতে চান, যে ক্ষুদ্র ব্যবসায়ী, আপনারা চাইলে ডিফারেন্ট ডিফারেন্ট 6টা নিলে হোলসেল প্রাইসে পাবেন। মূলত এমনি 12 পিস বা 10 পিস নিলে হোলসেল প্রাইস রাখা হয়, কিন্তু আপনারা যদি 6 পিস নেন, যাতে ক্ষুদ্র ব্যবসায়ী তারা নিতে পারবেন। এই যে দেখেন কাপড়ের বহর দেখেন, প্লাস এই যে এই প্রিন্টটা পাবেন কামিজের নিচে। আর কাপড়ের বহর দেখেই বুঝতে পারতেছেন যে অনেক বাটিক হয় যে এরকম চিপা হয়, কিন্তু এগুলো সেগুলো না, এগুলো একবারে সুতির মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে হাতাটা, হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো প্রত্যেকটা এরকম ডিফারেন্ট হবে, যেরকম বিশাল বড় ওড়না, আর প্রত্যেকটা ওড়নায় যে এরকম টার্সেল দেওয়া থাকবে, প্রত্যেকটা ওড়না এরকম টার্সেল দেওয়া থাকবে। ওড়নাগুলো হবে প্রত্যেকটা কন্ট্রাস্টের মধ্যে। প্রাইস পড়বে অনলি 1350 টাকা। কেউ যদি একটা বা দুইটা নিতে চান প্রাইস পড়বে অনলি 1350 টাকা ফিক্সড। আর কেউ যদি হোলসেল নিতে চান মিনিমাম 6 পিস হোলসেল নিলে আপনারা অবশ্যই হোলসেল প্রাইসে পাবেন। আমাদের আরো অনেক ধরনের কালেকশন আছে। এই যেগুলো যে দেখতেছেন, একবার জমজম লোন, মালহার লোন বলেন, এরপরে এই যে কটন বুটিক্সের ড্রেস আছে, তারপরে এই যে অনেক ধরনের আছে। প্লাস যারা ছোয়া ফ্যাশন থেকে কেনাকাটা করেন তারা তো জানেনই।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন বাটিকের মধ্যে, একবারে পিওর কটনের মধ্যে। বাটিক যারা ইউজ করেন তারা তো জানেনই, এগুলো হচ্ছে কটনের, আমাদের দেশি বাটিক। বাটিক এগুলোর কোনো কালার নষ্ট হবে না, রং কষের গ্যারান্টি হবে। ড্রেস বানানোর পরও যদি রং কষ উঠে তাও আমরা ফেরত নিব, কোনো সমস্যা নেই। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটার ওড়না যেরকম চওড়া, এগুলো অনেকে হিজাবি বা নামাজি ওড়নাও বলে। আর সবাই চায় একটু নিত্য নতুন ডিফারেন্ট ডিজাইন।
কি লাগবে ভাই দেখেন না।
এগুলো হচ্ছে একবারে ডিফারেন্ট কোয়ালিটির। প্রাইস পড়বে একই, অনলি 1350 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছে, আর হোলসেল নিতে হলে মিনিমাম 6 পিস নিতে পারবেন।
আপা দেখেন, এখানে দেখেন,
6 পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন প্রত্যেকটা ডিজাইন আর প্রিন্টগুলো একবারে ডিফারেন্ট। কাপড়ের বহর দেখেন, বহর দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন আমি ধরে আছি, খুবই ডিফারেন্ট। নিচে দামানে একটা কাজ হবে,
এখানে দেখেন আপা,
প্রত্যেকটারই এরকম হাতার কাপড় আলাদা দেওয়া হবে। আর কন্ট্রাস্টগুলো দেখেন, কন্ট্রাস্টগুলো খুব ফাইন কন্ট্রাস্ট। এই যে দেখেন, এটা হবে সালোয়ারের নিচে, পায়ের ওইখানে পড়বে। প্রাইস সবগুলোরই সেম থাকবে এই ভিডিওর, কোনোটা কালার বা ডিজাইনের জন্য প্রাইস কম বা বেশি না। আপনারা যদি চান পাকিস্তানি টাইপের হাতা দিয়ে বানাবেন সেটাও করতে পারবেন। এই যে দেখেন কাপড় আলাদা দেওয়া আছে। কাপড় অনেক হেলদি হলে মনে করেন যে বাটিক পরা যাবে না, কিন্তু না, এগুলো একটু ডিফারেন্ট টাইপের কোয়ালিটি ফুল, দেখেই বুঝতে পারতেছেন। আর আমাদের আরও চ্যানেলে আরও ভিডিও আছে, আপনি ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন এক একটা এক এক রকম ওড়না, কেউ যদি চান একসাথে দুইটা তিনটা নেবেন তাও নিতে পারবেন। আর অবশ্যই দুইটা নিলে হোম ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আর ভিডিও কলেও যদি চান আপনি ড্রেস দেখে নিতে পারবেন। নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এই যে মাস্টার্ড ইয়েলো টাইপের বলতে পারেন, একটু ব্রাইট কালারের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা। প্রত্যেকটা এই ড্রেসগুলো হবে কন্ট্রাস্টের মধ্যে। এই যে স্লিভস, এই যে ওড়নাগুলো, প্রত্যেকটা ওড়না এরকম কন্ট্রাস্টের মধ্যে ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা হবে এরকম একটু ডিফারেন্ট। আর প্রত্যেকটা ওড়না এরকম টার্সেল দেওয়া থাকবে। সবগুলোর প্রাইসও সেমই পড়বে 1350 টাকা করে, কোনোটা কালার বা ডিজাইনের জন্য কম বা বেশি না। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। আর কেউ যদি চান আমাদের শোরুমে আসবেন সেটাও নিতে পারবেন। আমাদের শোরুমে আর অনেক ধরনের কোয়ালিটি আছে, এটা আমি একটু আগেই দেখিয়ে দিয়েছি ভিডিওর মাঝখানে। সব ধরনের ড্রেস আমাদের কাছে পাবেন, ইন্ডিয়ান, পাকিস্তানি, সব অফিসিয়াল প্রোডাক্ট ব্র্যান্ডের। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, কাপড়ের বহরে যেমন আপনি যদি চান এগুলো দিয়ে গোল সুন্নতি জামা সেটাও বানাতে পারবেন, অনেকে ফ্রকও বানায়। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা আলাদা, আর এটা হচ্ছে সালোয়ার ফেব্রিক্সটা। প্রত্যেকটাই যেহেতু কন্ট্রাস্ট হবে সেহেতু এই যে দেখেন এক একটার অন্য এক এক রকম, কোনোটা মিডলে, কোনোটা সাইডে, কিন্তু আঁচলে সবগুলোরই এরকম টার্সেল থাকবে। কেউ যদি চান আমাদের শোরুমে আসতে, শোরুমেও আসতে পারবেন। আমি আমাদের শোরুমে অ্যাড্রেসটিও দিয়ে দিচ্ছি। অনেক ধরনের কালেকশন আছে, কালেকশন পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব।